ও মা, এটা তো মাথা ব্যথার ওষুধ, কালই তো ডেট এক্সপায়ার্ড হয়ে যাবে। এই, তোমার কোনো কাম কাজ নেই? সারাদিন ফোন দাও। আমার বান্ধবীর জামাই হারে কক্সবাজার নিয়ে যায়, কুয়াকাটা নিয়ে যায়, সাজেক নিয়ে যায়, তুমি আমার কোথায় নিয়ে যাও? তুমি আমার নিয়ে কোনো সময় ঘুরতে যাইতে পারো না, সারাদিন ঘরে বসে ফোন দেখতে থাও। জীবনে কি করছো তুমি? আমার নিয়ে সাজেক কুয়াকাটা কোনোদিন গেছো তুমি? আমার একটু কুয়াকাটা যাইতে পারো না, সাজেক যাইতে পারো না, বান্দরবান যাইতে পারো না, কোথায় নিয়ে যাও? বাড়ির পাশেও কোনোদিন ঘুরতে নিয়ে যাও না।
ঝুক কর তুই, তোর প্যান পানি ঠেলে আমার এখন মাথা যন্ত্রণা কি গেছে।
ও, তোমার মাথা যন্ত্রণা করতেছে? দাঁড়াও এক মিনিট, এই নাও ধরো ওষুধ খাও।
দেখলি তো, তোর যন্ত্রণা লেগে হুদু দিয়ে একটা ওষুধ ফেলানো গেল এখন।
এই ওষুধের জন্যই তো তোমার মাথা ব্যথাটা শুরু করলাম। কালকে এই ওষুধের ডেট এক্সপায়ার্ড হয়ে যাবে, তাই তো তোমাকে খাওয়ালাম।